এক লক্ষ পঁয়ষট্টি, এটার আপনি দাম চাইছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি সত্তর হাজার টাকা।
সেক্ষেত্রে জোড়ায় দাম আসে আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি কাকা।
জোড়া ধরে নিলে আরো পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম জোড়ার উপরে, সিঙ্গালে নিলে কোনো কম নাই।
না কাকা, এই গাভী জোড়া আসলে আমি ওইভাবে এক্সেস কোনো বার্গেনিং কোনো দাম চাই না। আপনি দেখেন এই গাভী কোনো এত সস্তা রেটে আপনি আমার মনে হয় জানা মতে এরকম রেটে কেউ দেখাতে পারবে না কাকা।
যে প্রত্যেকটা খামারের চ্যালেঞ্জ, আমি যেহেতু দাম বলে দিছি সারা বাংলাদেশ ঘুরে আসে তারপর আপনার গাভী নেবে।
আমি আপনার জন্য আর না কাকা, আপনাকে আমাকে যদি দেয়, আপনাকে যদি দেয় তিরিশ হাজার টাকা দাম দিতে পারবেন।
তিরিশ না, যেহেতু মুখ দিয়ে বলে ফেলছে, আপনার খামারে অনেকদিন পরে কিন্তু প্রোগ্রাম করতেছে।
জি
জোড়া গাভী, এই সকল গাভী নেবে গরিব ভাই বোনেরা। জোড়ায় দুধের গ্যারান্টি দিবেন ষোলো ষোলো বত্রিশ লিটার, দাম তিন লক্ষ পঁচিশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
কাকা, এই দামে দিলে পরে আসলে মানুষ আসলে আজ কি বলবে, বলবে যে মিলন ভাই আসলে পাগলই হয়ে গেছে ভাই।
গাভী কিনবে আজকে দর্শক,
আচ্ছা যান, মনের থেকে দিলাম এইটা, যদি কোনো দর্শক ভাই দশ টাকা যদি ঠকে আমি মিলন লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
যে সেক্ষেত্রে দুধের গ্যারান্টি পাচ্ছে বত্রিশ লিটার, পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম মাত্র তিন লক্ষ পঁচিশে, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে দুইটি গাভী।
হুম জি তিন লক্ষ পঁচিশে।
সর্বশেষ গাভী দিতে চাইছেন গরিব ভাই বোনদের, দাম বাড়ায় বলে পরে কমায় দেয় এমন সিস্টেম না, একদম এটার কেমন
জি এই গাড়িটা কাকা একটাই দাম রাখবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দাম চাইলে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা কাকা।
এক লক্ষ বিয়াল্লিশ, ব্যবাংতে আর দুই হাজার রেখে লাভ কি?
জি কাকা। না কাকা, ওই দুই হাজারই আমার লাভ টিকবে কাকা।
দুই হাজার এটা চালান দামে একদম এক লক্ষ চল্লিশ।
কাকা আসলে এই দুই হাজার লস কেন?
জোড়া গাভী দিছে, প্রথম দুইটা দিছি, এক দর্শক নেবে, লাস্টের গাভী গরিব ভাই বোনরা নেবে, একদম এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, সুন্দর প্রিন্টের একটা গাভী।
হুম কাকা আসলে দেখেন এই কাকা আসলে চল্লিশ দিলে তো আমার দুই হাজার ঘাটতি থাকবে কাকা।
ঘাটতে যাবে না, হয়তো চালান বাজবে, দিয়ে দেন। অনেকদিন পরে প্রোগ্রামে আসছি, এছাড়াও খামারে অনেক গাভী আছে, যে কাস্টমার নিয়ে কথা,
আচ্ছা আপনি দর্শক ভাই খুশি থাকবেন নাকি আপনার জ্ঞানের থেকে বলেন যে এই গরুটা?
দুধে যেটা গ্যারান্টি দিচ্ছেন যদি নাই জীবনে লস নাই, গাভী বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করলেও এই দাম আসবে।
আচ্ছা যান, মনের থেকে আজ গাবি দিলাম কাকা। আজকের গাবি যদি না কিনতে পারে দর্শক ভাই, আমি মনে করি এবার আর বছরে শ্রেষ্ঠ সস্তা দামে ভালো প্রোডাক্ট।
যে যে এই বছরের শ্রেষ্ঠ কম দাম এবং জাত মানের সেরা ব্র্যান্ডের গাভী পাচ্ছে
জি
সিলেট থেকে আসছি, জগন্নাথপুর।
সিলেট থেকে।
হ্যাঁ।
মূলত তো ভিডিও দেখে লোকেশনটা পান, আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে এসে যে দেখলেন, মিলন ভাই কাকার খামারে কি গাভী পাওয়া যায়,
হ্যাঁ, পাওয়া যায় মোটামুটি, খারাপ না, ভালোই ভালো।
এলাকাটা কেমন দেখলেন, মিলন কাকা মানুষ হিসেবে কেমন?
ভালো, ওনাকে আরও থেকে চিনি আমি।
গাভী কি নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, দুইটা নিচ্ছি আপাতত।
দুইটা নিচ্ছেন, দাম কি সাশ্রয় রাখছে?
হ্যাঁ, সাশ্রয়ী রাখছে।
মোটামুটি সাশ্রয় আছে,
এর আগেও নাকি নিচ্ছেন, গাভী ভালো হয়েছিল তার জন্য আবার আসছেন।
ভালো হয়েছে। জি জি।
মানে ব্র্যান্ডের মাল মিলন মানে জাত মানে শিরা, দামে একবারে সস্তা,
ঠিক আছে, গাভী থাকবে ব্র্যান্ডের, দামে থাকবে সস্তা একদম, শুধু মুখে বলেন নাকি কাজে প্রমাণ হবে।
একবারে সস্তা ভাই, কাজে প্রমাণ করে দেবো আজকে আপনাকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আজ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার, কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মরিয়ম ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে। আর মরিয়ম ডেয়ারি ফার্ম মালিক মিলন কাক এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এই সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে মিলন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো।
আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মিলন কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে রমরমা ব্যবসা।
একদম রমরমা, খামারে তো ভরপুর কালেকশন।
মিলন মানে ব্র্যান্ডের মাল, মিলন মানে জাত মানে শিরা, দামে একবারে সস্তা,
জি গাভী থাকবে ব্র্যান্ডের দামে থাকবে সস্তা একদম, শুধু মুখে বলেন নাকি কাজে প্রমাণ হবে।
একবারে সস্তা ভাই। কাজে প্রমাণ করে দেবো আজকে আপনাকে আমি কাকা।
খামার তো ভরপুর দেখতেছি, কতগুলো আছে?
এখন বর্তমানে মাল আছে আপনি বারো তেরোটা।
বারো থেকে তেরোটা।
জি কাকা।
ভিতরটা দেখাবো কয়টা,
ভিতর ভিডিওতে দেখাবো ছয় সাতটা, যত দূর পারেন পারেন।
স্যাম্পল হিসেবে কিছু দেখানো হবে। এছাড়া খামারে অসংখ্য গাভী আছে, চাইলে এখানে দেখে শুনে নিতে পারবে।
জি কাকা।
নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নামটা হলো মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা হয়।
মেইন মেইন পয়েন্টে তো এখন খামারটা নিচ্ছেন।
জি কাকা।
সর্বনিচে কেমন দুধের গাভী আছে আজকে?
সর্বনিচে একটা গাভি দেখাবো, দুই বেলাতে ধরেন আপনি বারো তেরোশের দুধ থাকবে।
বারো থেকে তেরো সর্বোচ্চ।
সর্বোচ্চ আছে হলো দুই বেলা দিয়ে আপনি ধরেন ষোলো সতেরো।
বারো থেকে ষোলো থেকে সতেরো লিটার দুধের গাভী নিতে পারবে আপনার খামার থেকে।
জি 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 কাকা।
দামের রেঞ্জ কেমন থেকে আছে?
দামের রেঞ্জ থাকবে একটা থাকবে একবারে ফিক্সড রেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ নিচে।
জি।
সর্বোচ্চ কেমন আছে?
সর্বোচ্চ আছে হলো এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে এক লক্ষ পঁচাত্তরের মধ্যে গাভী নিতে পারবে।
জি কাকা।
এপাশে কাস্টমার ভাইরা আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন তাদের।
হ্যাঁ,
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসছেন কোথায় থেকে আপনারা?
আহ, আমরা সিলেট থেকে আসছি, জ- জগন্নাথপুর।
সিলেট থেকে।
হ্যাঁ।
মূলত তো ভিডিও দেখে লোকেশনটা পান, আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই এবং বাস্তবে এসে যে দেখলেন, মিলন ভাই কাকার খামারে কি গাভী পাওয়া যায়?
উম, হ্যাঁ পাওয়া যায়, মোটামুটি খারাপ না, ভালোই।
এলাকাটা কেমন দেখলেন?
ভালো।
মিলন কাকা মানুষ হিসেবে কেমন?
ভালো, ওনাকে আর থেকে চিনি আমি।
গাভী কি নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ দুইটা নিচ্ছি আপাতত।
দুইটা নিচ্ছেন, দাম কি সাশ্রয় রাখছে?
হ্যাঁ সাশ্রয়ী রাখছে।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইজন তো একসঙ্গে আসছেন, এলাকাটা কেমন দেখলেন?
হ্যাঁ, আমরা দুই ভাই। ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভালো।
এলাকা ভালো। মিলন কাকা মানুষ হিসেবে কেমন দেখলেন?
মানুষ হলো ভালো।
ওনার খামারে কি গাভী পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, ভালো গাড়ি।
নিচ্ছেন তো বললো দুইটা, দাম কি সাশ্রয় রাখছে?
দুইটা
এর আগেও নিয়েছি আমার।
মোটামুটি সাশ্রয় আছে, নিচ্ছি, ভালো আছে।
এর আগেও নাকি নিচ্ছেন, গাভী ভালো হয়েছিল, তার জন্য আবার আসছেন।
জি জি,
ঠিক আছে, দোয়া রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিলন কাকা তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন যাই।
মিলন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের সুন্দর প্রিন্টের। তবে শুরুতে যেটা চোখে লাগতেছে সেটা হচ্ছে গাভীর পালানটা একদম পিছের সাইডে বের হয়ে গেছে। কি জাত মানে গাভীটা?
এটা কাকা আসলে মূলত আপনি হলস্টেন ফিজিয়ান জাতের খুব হাই পার্সেন্টের গাবিটা।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান, তবে জাতমান একদম সেরা হবে।
জাতমান যদি নাই থাকতো এর কুকসিতে দেখেন পালানের নেকটা দেখেন একবারে পিছা।
পিছের দুই থোড়ার মাঝখান থেকে একদম পালানটা বের হয়ে গেছে।
জি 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 জি।
আর মূলত যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই।
না না না, এটা নাভি কম্বল কোনো কিছু নেই।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই গাবিটা মাত্র দুই দাঁতের কাকা।
দুই দাঁত।
জি কাকা।
বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম, সদ্য বাচ্চা দেওয়া তো একটা গাভী।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। জি কাকা।
সঙ্গে কি বাচ্চা হলো এটা?
এটা সঙ্গে আপনার বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা দিছে, ভবিষ্যৎ আর একটা গাভী হবে। বাচ্চার বয়স কতক্ষণ?
বাচ্চাটার বয়স হলো দুই ঘন্টা ধরা হয়েছে।
দুই ঘন্টা।
জি।
গাভীর জন্মফুল তো এখনো পড়ে নাই,
জন্মভুল পরে না, ইনশাল্লাহ পড়ে যাবে।
প্রসেসিং এ আছে, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ জন্মফুলটা ক্লিয়ার হয়ে যাবে।
জি জি কাকা।
দুই ঘন্টার মধ্যে শাল দুধ কিন্তু একবার টানা হয়েছে গাভী থেকে।
হ্যাঁ, শাল দুধটা মানে আপনার বাচ্চাকে খাওয়ানো হয়েছে, আর তলা তো আসলে অতিরিক্ত তলা হয়েছিল, গাভীটা আসলে শোয়া কঠিন হয়ে গেছিলো, তো আমি লিটার চারেকের মতন হাগড়া দুধ ক্লিয়ার করে দিছি টাইমে।
জি জি চার লিটারের মতো দুধ একবার টানা হয়েছে।
জি।
গাভী তো শান্ত শিষ্ট আছে।
একবারে শান্ত, যে কোনো আমার কথা শোনেন, সরজমিনে আসবে। এই গাভী কোনো কিনতে লাগলে সরজমিনে আসবে।
জি
আসলে এই কাঁচা বাচ্চা এই অবস্থায় আসলে আমি দেখানোর মতন আসলে পরিবেশ নেই, খামারে অনেক মাল।
জি
আমার কথা দর্শক ভাই আসবে, এসে দেখে শুনে তারপর যাচাই বাছাই করে নিয়ে যেতে পারে,
যার যার যে গ্যারান্টি দেওয়া থাকবে সেটা সেটা খামার এসে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
দরকার নাই কাকা।
সেক্ষেত্রে খামার আসলে গাভীর সঠিক হাইটটা বুঝতেও পারবে।
জি কাকা।
এগুলো গাভীর থেকে প্রথমে এই বিয়ানে দুধের টার্গেট বা আইডিয়া বা কোনো গ্যারান্টি দেওয়া যাবে?
কাকা আসলে এইগুলি গাভী প্রথম বিয়ানে যত কম থাকে এই গাভীগুলো ধরেন আপনার দুধ থাকবে আঠারো, ঠিক আমি ওটা বলবো না, দুধ ধরেন আপনার লিগেল দুধ থাকবে সতেরো লিটার দুধ।
যে সতেরো লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
জি কাকা। কাকা আসলে এই গাভী কেবল বাচ্চা দিল, এই মুহূর্তে যদি আমি গ্যারান্টি দিতে মাল বেচা কেনা করি, আমি কালকে একটা কাস্টমার আসলে এসে বললো যে আমি দুধ দোয়া নেবো, ঠিক আমি কিন্তু দিতে পারবো না কাকা।
যে সেক্ষেত্রে দুই একের মধ্যে গাভীর থেকে পরিপূর্ণ দুধ দহন করে দেওয়া সম্ভব না। যদি বুঝে নিতে চায় সেক্ষেত্রে টাইম লাগবে।
না, ঠিক এই গাভীটা হ্যাঁ সাত দিন টাইম দিলে আমি গরু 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 থেকে দুধ।
সাত দিন পরে আসলে এই দুধটা ক্লিয়ার ভাবে দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি কাকা।
সেক্ষেত্রে আপনাকে টাইম দিতে হবে এবং কিছু টাকা বায়না করলে তো এই ধরনের সুযোগ সুবিধাও নিতে পারবে।
জি কাকা।
এখন যে পালানটা হয়ে আছে, এখন কত লিটারে পালান হয়ে আছে?
কাকা এখন এই এই গাভীটা এখনই ধরেন আপনার চোদ্দ পনেরো কেজি পালানি হয়ে গেছে।
চোদ্দ থেকে পনেরো লিটার। তো পালানটাও করছে মার্শাল্লাহ একদম স্কোয়ার একটা পালান।
জি কাকা।
আর পেটের নিচে তো হালকা একটু পানি আছে।
জি কাকা। ওটা হচ্ছে আপনি নাবিও না কোনো কিছু না, দর্শক ভাই আসবে, এটা আপনার পানি।
যে এগুলো তো আস্তে আস্তে এমনিতে চলে যাবে সময়ের সাথে সাথে।
জি কাকা।
ভিডিওর শুরুর গাবি দাম রাখছেন কেমন?
কাকা এই গাভীটা কোনো দরদাম করবো না কাকা, দাম চাইলে এক লাখ পঁচাশি হাজার টাকা কাকা।
যে না,
কোনো দর্শক ভাই যদি নেয় একদম রাখবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যারা দরদাম করবে তাদের জন্য চাই এক লক্ষ পঁচাশি, যারা দরদাম করবে না তাদের জন্য এক লক্ষ পঁচাত্তর।
হুম হুম।
ভিডিওর শুরু যেহেতু করলাম বিসমিল্লাহ বলে একদম কম করে দেন যাতে সবাই নিতে পারে।
কাকা আসলে এই গাভীগুলো আসলে এর চেয়ে আরো পর্তা দিলে আসলে দর্শক ভাই
চ্যালেঞ্জ মুখে দাম দিতে হবে যাতে কাস্টমার সবাই আপনার খামারে আসে।
আসলে কাকা আসলে যে এখন কি বলবো, আচ্ছা যান আরো পাঁচটা হাজার টাকা কম করে দেন।
এক লক্ষ সত্তর।
জি কাকা।
আপনার তরফ থেকে পাঁচ কমালে তো আমার তরফ থেকে আর পাঁচ না কমালে কাস্টমার তো আমাকে ভালোবাসবে না।
কাকা আর পাঁচ হাজার কমালে কাকা আমার লাভ টিকবে না কিন্তু কাকা।
সেক্ষেত্রে তো কাস্টমার তো আপনার হলো, আমার ভালোবাসার কাস্টমারকে আমার কমায় দিতে হবে, সেক্ষেত্রে আমার উপর ভালোবাসাটা বেশি থাকবে। এক লক্ষ পঁয়ষট্টি দুধ আপনার সতেরো না ষোলো লিটার দুধের গ্যারান্টি দেবে।
কাকা ভালো কাকা, আসলে এই গাভীটা পঁয়ষট্টিতে আমি দিতে পারবো না কাকা।
বকনা বাচ্চা সহ গাভী হয়তো চালান বাঁচবে। একটা গাভী খামারে তো ভরপুর গাভী আছে, কাস্টমার নিয়ে আসছিলেন,
কাকা আপনি শুরুতে সুন্দর গাভীতে যদি আসলে এরকম ভাবে দাম বলে দেয়
জাত মানের গাভী তো দর্শককে দিতে হবে, খারাপ গাভী দিলে তো পরবর্তীতে আর নেবে না।
কাকা, তাহলে পঁয়ষট্টি দাম যদি পঁয়ষট্টি পয়সা যদি বলে দর্শক ভাই যে মিলন।
এক টাকাও দরদাম করবে না, সারা বাংলাদেশ ঘুরে আসে, তারপরে এই গাভী দেখবে, এই দামে কোথাও পালে ওইখান থেকে নিয়ে নেবে।
হুম। হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা যান।
এক লক্ষ পঁয়ষট্টি বাচ্চা সহ ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি, সঙ্গে বাচ্চা আবার বকনা বাচ্চা।
জি কাকা। জি কাকা।
ভিডিওর এক নাম্বার, এটার সঙ্গে তার একটা জোড়ার গাভী আছে।
হ্যাঁ, এর সাথে আরেকটা জোড়ার গাভী হচ্ছে একই হুবহু একই জাত, আর দুটা গাভীর তলা বাট স্কোয়ার সম্পূর্ণ দিক ভালো কাকা।
যে এটা ছিল ভিডিওর এক নাম্বার, জোড়ায় যেটা রাখছেন এটা হচ্ছে দুই নাম্বার। এটা কালারটা একদম সাদা কালো, এক এবং দুই দুইটা একই প্রিন্টের, বডিটা একদম একই সামের। এটা কি জাত মানের?
জি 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 এটা আপনি মূলত এটা আপনি হলস্টেন ফ্রিজিয়ান। এই গাভীটা দেখেন জাতে কত সুন্দর, আপনি ঘাটটা চেকন, বাচ্চা একটা চারটা জায়গায় একবারে বাচ্চাটা পড়ছে ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও দেখেন অনেকটা সুন্দর একটা বাচ্চা করে তোলে।
যে যে মূলত গাভীর যেটা দেখবে সেটা হচ্ছে নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি কাকা, এই গাভীটার দাঁতে চারটা কাকা।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটে। এটা বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা আপনি এর আগে একটা বাচ্চা দিছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি কাকা, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজ দুই দিন কাকা।
দুই দিন মাত্র। দুই দিন বাচ্চার বয়স।
জি কাকা।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
কাকা এই গাভীটার থেকে আমি দুধ ধরেন মানে গতকাল বাচ্চা দিছে তো ধরেন আমি ধরেন তারপরেও হাগরা দুধই টানিছি মনে করেন যে সকালবেলা আট কেজির মতন।
যে সকালে একটা আট লিটার।
জি কাকা।
বুঝ পাচ্ছেন কেমন এটা থেকে?
এখন এখন এইটাতে আমি দুই বেলা দিয়ে, আমি যেহেতু দ্বিতীয় বেনের, যেহেতু আমার পাশের গরু এই গাভীটা, এই গাভীটা আমি এর আগের বেনের দুধের রেকর্ডটা জানা আছে, এই গাভীটা আমি দুধের গ্যারান্টি দিতে চাচ্ছি।
যে যে কেমন দুধের গ্যারান্টি? একদম
এই কাকা এই গাভীটার থেকে আমি দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা দিয়ে আপনি ধরেন ষোলো কেজি,
ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি।
একবার জিনুইন গ্যারান্টি কাকা।
দুই চার দিন পরে আপনি খামার আসলে তো দহন করে নিতে পারবে, যেহেতু দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ, এর একটা আগের বেনে আমি ধরেন দুধের রেকর্ড জানা আছে, ধরেন আপনি পনেরো কেজি ধরেন ধরেন দুধ আমি ধরেন দেখা দুধ দেখিনি।
অবশ্যই দুধের গ্যারান্টি দিলেন, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। যারা কিনবে দুই চার দিন পরে খামার থেকে একদম পরিপূর্ণ দহন করে নিবে, বুঝে আসলে নিবে, না হলে তো নিতে হবে না।
হুম না কাকা,
গাই বাচ্চা তো এখন সুস্থ
একবারে সম্পূর্ণ সুস্থ সবল কাকা এগুলো গাভী।
এবং শান্তশিষ্ট, তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে।
কাকা এইগুলো গাভী আমার কথা যে দর্শক ভাইদের একটা কথাই তো বলছি, অনুরোধ লাগলো আপনারা এইগুলো গাভী আসবেন সরজমিনে এসে বাচ্চা একটা দুধ দহন করে তারপরে আপনি নেবেন, কোনো সমস্যা নেই।
জি
আমি যে গারস্থ বাড়ি থেকে মাল কিনি একটা দুটা করে যাচাই বাছাই করে মালগুলো সংগ্রহ করে আনি।
গ্রাম ঘুরে কালেকশন করা, এগুলো যে কোনো আবর সঙ্গে একদম সেটেল হবে।
জি জি কাকা, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা দাম রাখবো কাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ সত্তর।
জি কাকা।
আর জোড়া ধরে নিলে,
কাকা জোড়া ধরে আসলে কি বলবো কাকা, একবারে যেভাবে চিপড়ে
সিঙ্গালে নিলে তো আপনারা যখন বিক্রি করবেন পাঁচ হাজার টাকা হলেও বেশি লাভে বিক্রি করবেন, তবে যখন জোড়ায় যাবে তখন তো একটা লাভ হলে দুইটা একদম চলে যাবে এবং খামারটাও খালি হয়ে যাবে।
কাকা।
জোড়া ধরে নিলে একদম কেমন?
কাকা এই এইগুলো গাভী আসলে আমি আহামরি এক্সেস দাম চাইনি কাকা। এখন আসলে কি বলবো, অনলাইন মানে হলো প্রতিযোগিতার ব্যবসা কাকা।
যে সবার থেকে চ্যালেঞ্জের দাম দিতে হবে।
এখন আমি যদি হ্যাঁ আমি যদি আপনাকে দশ টাকা সস্তায় দিই তাহলে অবশ্যই কাস্টমার আমার কাছে আগ্রহ করবে, আর আমি যদি বেশি রেটটা দিই তাহলে কিন্তু আমার থেকে নেবে না কাকা।
জি জি সেক্ষেত্রে আর নেবে না।
আপনি এখন জোড়ারপুর, এখন আর কি বলবো কাকা, এখন দুটা গাভী যদি একসঙ্গে নেয়, দুটা গাভী খুব জাতমানের গাভী।
জি
আপনি একটা কথা বলবেন, বিবেক ছাড়া কোনো কাজ করবেন না, আমাকেও মারবেন না, আমার দর্শক ভাইদেরও মারার আপনার দরকার নেই।
জি
আপনার মনে যেহেতু পাঁচটা ভিডিও করেন, আপনি ভিডিওর অনুযায়ী আপনি দামটা বলে দেন কাকা।
কাকা যেহেতু দায়িত্ব দিচ্ছেন আমার উপর, কাস্টমারগুলো আমার, গাবি আপনার, আপনার টাকা দেখে না।
জি কাকা, জি কাকা,
জোড়া ওইটা ফিক্সড করা হয়েছে এক লক্ষ পঁয়ষট্টি, এটার আপনি দাম চাইছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি সত্তর হাজার টাকা।
সেক্ষেত্রে জোড়ায় দাম আসে আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি কাকা।
জোড়া ধরে নিলে আরো পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম জোড়ার উপরে, সিঙ্গালে নিলে কোনো কম নাই।
না কাকা, এই গাভী জোড়া আসলে আমি ওইভাবে এক্সেস কোনো বার্গেনিং কোনো দাম চাই না। আপনি দেখেন এই গাভী কোনো এত সস্তা রেটে আপনি আমার মনে হয় জানা মতে এরকম রেটে কেউ দেখাতে পারবে না কাকা।
যে প্রত্যেকটা খামারের চ্যালেঞ্জ, আমি যেহেতু দাম বলে দিছি সারা বাংলাদেশ ঘুরে আসে তারপর আপনার গাভী নেবে।
আমি আপনার জন্য আর না কাকা, আপনি আমাকে যদি দেয়, আপনাকে যদি দেয় তিরিশ হাজার টাকা দাম দিতে হবে।
তিরিশ না, যেহেতু মুখ দিয়ে বলে ফেলছে, আপনার খামারে অনেকদিন পরে কিন্তু প্রোগ্রাম করতেছে।
জি
জোড়া গাভী, এই সকল গাভী নেবে গরিব ভাই বোনেরা। জোড়ায় দুধের গ্যারান্টি দিবেন ষোলো ষোলো বত্রিশ লিটার, দাম তিন লক্ষ পঁচিশ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
কাকা, এই দামে দিলে পরে আসলে মানুষ আসলে আজ কি বলবে, বলবে যে মিলন ভাই আসলে পাগলই হয়ে গেছে ভাই।
গাভী কিনবে আজকে দর্শক।
আচ্ছা যান, মনের থেকে দিলাম এইটা, যদি কোনো দর্শক ভাই দশ টাকা যদি ঠকে, আমি মিলন লাইফ গ্যারান্টি দিয়ে দেবো।
যে সেক্ষেত্রে দুধের গ্যারান্টি পাচ্ছে বত্রিশ লিটার, পাচ্ছে দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম মাত্র তিন লক্ষ পঁচিশে, দশ হাজার টাকা লিটারে পাচ্ছে দুইটি গাভী।
হুম জি, তিন লক্ষ পঁচিশ। জি কাকা,
সাইড করে দেন, ভিডিওর পরবর্তী সিরিয়াল তিন নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন যাই দেখো।
আজকের ভিডিও তিন নাম্বার ছেলে গাভী নিয়ে আসলেন সুন্দর প্রিন্টের সাদা কালো, কি জাত মানে কাকা এটা?
এটা আপনি মূলত আপনার হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি কাকা, এটা মাত্র দাঁতে দুইটা কাকা।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র দুইটা, বকনা গাভী।
জি কাকা, একবারে বকনা গাভী কাকা।
আছে কি অবস্থা এটা?
এটা আছে এখন প্রেগনেন্ট অবস্থায় কাকা।
দুই দাঁত, বাচ্চা দেবে কয় নাম্বার?
এটা বাচ্চা দিবে ফার্স্ট ল্যাকটেশনে।
দুই দাঁত বকনা গাভী বাচ্চা দিবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
জি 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 কাকা, এই গাভীটার এখনো টাইম আছে আপনি ধরেন পনেরো দিনের মতন।
সময় আছে কতদিন? পনেরো দিন।
জি,
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে। আর এই গাভী কিন্তু অনেক তলানি।
একদম শান্তশিষ্ট, বলার আগে একদম লাড়ি চাড়ি দেখাই দিচ্ছেন, একদম স্কোয়ার বাট, মাশাআল্লাহ অনেক ফাঁকা ফাঁকা আছে, গাভী শান্তশিষ্ট।
আর এই দেখেন চারটা বার দেখেন, চারটা বার দেখেন কতটা দূরত্ব। জি
দুধের টার্গেট কেমন এগুলো থেকে?
ভাই কাকা, আসলে এগুলো গাভীর আমি যদি বলি যে পনেরো কেজি, আসলে প্রথম গাভীতে আসলে দুধের টার্গেটটা আমি দেবো কি কোনো গ্যারান্টি চলবে না এই গাভীগুলোতে।
যে শুধু একটা টার্গেট মানে আইডিয়া, তবে যারা নেবে তাদের চোখের আইডিতে দেখে নেবে।
জি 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 কাকা, জি কাকা,
এখন নিলে আপনি খামার থেকে পাবে বাট জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি তো আছে।
একবারে সুস্থতা আবার বার জড়ানো এটা আপনি গ্যারান্টি দেবো
এবং দাঁতের কথা যেটা বলছেন, দাঁতের তো hundred percent guarantee.
Hundred percent guarantee. মানে দাঁত আপনি দুটা হলে নেবে, আর যদি না হয় এটা নেওয়ার কোনো দরকার নাই কাকা।
ভিডিওর দুই নাম্বার ছেলে গাভী, দুধের টার্গেটটাও কেমন?
এটা দুধের টার্গেট প্রথম বাচ্চাতে যত কম থাকে গাভীটার থেকে পনেরো প্লাস গাভী পাবে।
পনেরো প্লাস দুধ হবে, তবে দুধের কোনো গ্যারান্টি না।
হ্যাঁ, দুধ পনেরো প্লাস থাকবে
আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নিতে পারবেন।
কাকা। এগুলো গাভী আমি মুখ বর্ণনা যদি করি তাহলে তো ধরেন দুধ দুধ ধরেন বা বাসা দেওয়া যায় দুধ দিয়ে, ঠিক আমার দুধের বর্ণনা।
জি, মুখের কথায় তো আর দুধ আসবে না।
আমার কথা যে কাস্টমার একটা গাভী নিবে দুধের আশায়, সেই টার্গেট মতন কাস্টমারও নেবে, ঠিক একটা অনুমান করে নিয়ে সর্বোচ্চ তার ধরেন জিতা থাকবে।
জি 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 এবং যেহেতু এখনো পনেরো দিন টাইম আছে, সময়ের সঙ্গে সঙ্গে যে জায়গাগুলো টান দিয়ে দেখাই দিলেন, এই জায়গাগুলো যখন পরিপূর্ণ হবে তখনই গাভী হবে দেখার মতো।
হুম জি কাকা।
এখনকার এই অবস্থার দাম রাখছেন কেমন?
কাকা এই গাভীটার দাম চাইলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার, কোনো দর্শক ভাই যদি নেয় এক দাম দেবো এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
চা দাম এক লক্ষ পঁয়ষট্টি, যারা দরদাম করবে তাদের জন্য এক লক্ষ পঁয়ষট্টি, যারা দরদাম করবে না তাদের জন্য এক লক্ষ পঁচপান্ন।
জি কাকা।
এরপর আর কোনো সুযোগ নেই।
কাকা এরপর সুযোগ করার মতন ইয়া নাই কে, সেটা তারপর দর্শক ভাইদের বিবেচনা দেখেন যে এই গাভীটা আসলে আমি যে পঁচপান্ন হাজার টাকা দাম চাইছি সেই তুলনায় যদি আমি এক্সেস যদি দাম চাই তারপরে দর্শকদের ভাইদের আমি সম্মান করতে পারবো।
জি, সামান্য কিছু সম্মান হবে এবং আরো দুই চার পাঁচটা ভিডিও দেখবেন, তারপরে মিলন কাকার গাভী দেখবেন জাত মানে কেমন আছে এবং দামে কম দিচ্ছে কিনা, তারপরে নিতে পারবেন।
জি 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 কাকা,
মিলন কাকা আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানে কাকা?
এটা আপনার হলো জার্সির সাথে আপনার ফ্রিজিয়ানের কিছুটা বিট আছে এই গাভীটা।
গাভীর জাতমান জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
জি ভাইয়া,
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত হলো আপনার হলো চারটা।
দাঁত বয়স চারটা।
জি, এটা আপনার এখন সেকেন্ড টাইম মানে বাচ্চা দিছে।
কি অবস্থা আছে এটা এখন? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি, এটা সঙ্গে আপনার হলো বকনা বাচ্চা কাকা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি কাকা,
এই বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স আজকে দুই দিন হচ্ছে কাকা।
দুই দিন।
জি,
দুই দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন শাল দুধ টানতেছেন কেমন?
এটা সকালবেলা এই অবস্থা ধরেন দুধ দোয়ালি তাও ধরেন আপনার সাত কেজির মতন আগ্রা দুধ আসবে।
সকালে এক টানে সাত লিটার, বিকালে কেমন দুধ পাওয়া যাবে?
জি কাকা, এটা বিকালে এটা আপনি হাগরা দুধ ধরেন আপনি আসলে এখন ওইভাবে আমি তো টানতেছি না, যেরকম ভাবে এখন ধরেন বাচ্চা লাগাইয়া দিচ্ছি যেটুক মানে বাবা খায়া যাটুক।
যে বারে বারে টানা লাগতেছে।
জি জি,
সব মিলে কেমন বুঝ পাচ্ছেন দুধের?
এখন বুঝের কোনো কিছু নাই। এখন এই অবস্থায় দর্শক ভাই একটা অনুমান করেই নেওয়া লাগবে, কাঁচা বাচ্চার কোনো দুধের কোনো গ্যারান্টি চলে না।
দুধের কোনো গ্যারান্টি নেই, যেহেতু এখন পর্যন্ত আপনি পরিপূর্ণ দুধের টার্গেটটা করতে পারেন নাই।
না না, এই এই গাভীটা দ্বিতীয় বাচ্চার, ঠিকই সেই অনুযায়ী আমি ধরেন আপনাকে একটা টার্গেট দিয়ে দেবো।
কেমন টার্গেট থাকবে সেটা?
এই এই গাভীটা আপনি ধরেন প্রথম বাচ্চাতে দুধ দোয়াইছে ধরেন চোদ্দ কেজি, এই বেনে আপনি দুই কেজি দুধ বেশি হবে, ষোলো লিটার দুধের ইয়া থাকবে।
ষোলো লিটার। ষোলো লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
জি জি কাকা,
যারা নেবে, যেহেতু বাচ্চা আছে, দুই চার দিন পরে আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
জি কাকা, একবারে গাভী বাচ্চা একবারে সম্পূর্ণ সুস্থ সবল,
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
একবারে প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট সম্পূর্ণ দিকে স্কোয়ার।
চাইলে মা বোন দহন করতে পারবে।
হুম
ভিডিওর তিন নাম্বার ছেলে গাভী, গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি কাকা, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম রাখছেন কেমন এটার? এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা,
দরদামের সুযোগ হবে কি আর?
এটা দরদামের সুযোগ আসলে ওরকম আমি হাতে রেখে দাম চাইনি কাকা।
জি একদম,
দেখেন এইগুলো গাভী যেভাবে দাম বলে দিছি, আমার মনে হয় যে আসলে এত সস্তা কেউ এরকম দামে কেউ দিতে পারবে না, কোথাও পাবে না।
জি এত সস্তা দামে কোথাও পাবে না।
আমি মিলন আজকে যে কয়টা গাভী দেখাবো প্রত্যেকটা গাভীর রেট দেবো।
জি
এই গাভী কোনো দর্শক ভাই আর পাঁচটা ভিডিওর সাথে মিলে তারপর আমার সাথে কথা বলতে হবে, দামে একবারে চ্যালেঞ্জ থাকবে এই গাভীগুলোতে
দামে একদম চ্যালেঞ্জ। তাহলে বাচ্চা সহ দশ হাজার টাকা লিটারের গাভী, ষোলো লিটার দাম এক লক্ষ ষাট।
কাকা। আসলে এখানে গাভী
ব্যবাংতি পাঁচ হাজার রেখে তো আর লাভ নাই,
আর কি কব কাকা, এগুলো আসলে ষাট হাজার বিক্রি দিলে তো আসলে আমার কিছুই থাকবে না।
হয়তো চালান বাঁচবে তো। গাভী তো খামার ভরপুর আছে, একদম ভরপুর।
আচ্ছা যান, বলে ফেলাইছেন যেহেতু যান, এই সপ্তাহে গাভী রয়েছে এখনো খামারে পনেরোটা, দর্শক ভাই নিয়ে তাও খুশি থাক যান।
এক লক্ষ ষাটে বাচ্চা সহ ষোলো লিটার।
জি কাকা,
সাইড করে দেন ভিডিও। মিলন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, ডাবল বডির একটা গাভী। এটা কি জাত মানে?
এটা মূলত আপনি হলস্টেন ফিজেন জাতের গাভী। এই গাভীটা দেখেন জাতে মানে চারটা বাটে আল্লাহর রহমতে কোনো বিষয় আল্লাহর রহমতে কোনো দিক থেকে কমতি নেই।
জি যে
আমি মিলন যখন মাল কিনি সেখন ওর চতুর্দিক আমার দর্শক ভাই যারা আমাকে চেনে, যারা মাল নিছে দীর্ঘদিন, তারা জানে যে আসলে মিলন ভাই মালগুলো প্রোডাক্টটা আসলে কীরকম।
যে যে
আমি এক কথায় এক কথায় এক কথায় প্রোডাক্ট আমি দেবো ভালো, জাতমান দেবো, দামে নেবো একবারে সস্তা।
যে কেমন ধরনের গাভী কালেকশন করে এবং দামটা কেমন রাখে। যে মানে জাত মানে থাকবে ব্র্যান্ডের গাভী, দামেও থাকবে সস্তা।
জি কাকা,
এটা জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান তো।
জি কাকা, এটা মাত্র দাঁতে, এটা আপনার চার দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স মাত্র চারটা।
জি, এই অবস্থায় আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে কাকা।
এটা আছে কি অবস্থায়?
হুম, এটা বাচ্চা, এটাও আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
প্রেগনেন্ট, বাচ্চা দিবে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
জি,
প্রত্যেকটা গাভী তো গ্রাম ঘুরে কালেকশন করেন,
এইগুলি প্রত্যেকটা গাভী একবার প্রান্তিক গেরস্থ থেকে আমার থেকে যারা মাল নেবে, আমার কথা যে এই গাভীগুলো যেখান থেকে কিনছে, আমি দরকার কিতাবাইদের নিয়ে যাবো, তাও আমার একটু।
যে একদম রেকর্ড জেনে আসতে পারবে ওইখান থেকে।
জি জি কাকা, এই এই গাভীটা আগের বেনে দুধ দোয়াইছে আপনি ধরেন পনেরো প্লাস।
আগের বেনে দুধ ছিল কেমন? পনেরো প্লাস।
জি কাকা, ইনশাল্লাহ এই গাভীটার থেকে আমার পনেরো প্লাস, আমার বিশ্বাস এইটুকু হয়।
আপনার কি বিশ্বাস হয়?
ওর দুধের যে ব্যান্ডটা আছে, যে তলার যে গঠন, এখনো টাইম আছে আপনার ধরেন দশ থেকে পনেরো দিনের মধ্যে।
যে দশের থেকে পনেরো দিন কেবল পালানের ঝোল আসতেছে, সময়ের সঙ্গে সঙ্গে একদম পরিপূর্ণ হয়ে যাবে।
জি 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 জি
প্রেগনেন্ট অবস্থায় দুধের গ্যারান্টি দেওয়া যাবে
হ্যাঁ অবশ্যই, এটা আমি দুধের গ্যারান্টি দিয়ে দেবো কাকা।
কেমন?
এই গাভীটা আমি দুধ দেবো ধরেন আপনি ধরেন ষোলো লিটার। এটা আমার কথা শুনেন, আমি এই গাভীটা থেকে দুই কেজি দুধ বৃদ্ধি হবে।
ষোলো লিটার। যেহেতু পাইছে আগের বেনে পনেরো, এক লিটার দুধ আপনি বৃদ্ধি করতেছেন।
আমি কেন এক কেজি দুধ হাতে রাখতেছি? আমার দর্শক ভাই যারা মাল নেয় আমার থেকে, আমার কথা দুধের রেকর্ডটা ভালো পায়, এই জন্যই আমার থেকে ধরেন আমার পুরাতন কাস্টমারগুলো মালগুলো।
যে সেক্ষেত্রে যে কি তা নেবে তার বাসায় গিয়ে দুধ বেশি হলে আপনার সম্মানও পাবে, প্লাস দেখা যাবে এদিকে কাস্টমারটা আরো আপনাকে দেবে।
জি জি জি,
প্রেগনেন্ট নিলে তো প্রত্যেকটা বার জোড়া গ্যারান্টি।
একবারে বার জড়ালো, এটা আমি শতভাগ গ্যারান্টি, সুস্থ সবল সত্য গ্যারান্টি।
এইটার দাম রাখছেন কেমন?
কাকা এই গাভীটা কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম রাখবো কাকা, কোনো দরদামের সুযোগ রাখবে না, একবার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখবো।
ছোট দাম এক লক্ষ পঁয়ষট্টি, দরদামের কোনো সুযোগ নাই, সম্মানিত হবে।
জি কাকা। কাকা আসলে সম্মানের মতন আসলে আর কিছু নাই কে, দর্শক ভাই যদি নেয় মনের থেকে এই গাভীটা দেবো, আমার কথা না, নিজের মুখ থেকে আর বলবো না।
যে একদম বলে দেন তাহলে নিজের মুখ থেকেই।
দর্শক ভাই যদি নেয় একটাই দাম থাকবে যান পঁয়ষট্টি, তার সম্মান ক্ষেত্রে আমি আরো দুই হাজার টাকা কম যান তেষট্টি।
এক লক্ষ তেষট্টি।
এই আজকের গাভী যদি না কিনতে পারে দর্শক ভাই, আমি মনে করি এবার আর বছরে শ্রেষ্ঠ সস্তা দামে ভালো প্রোডাক্ট।
যে যে এই বছরের শ্রেষ্ঠ কম দাম এবং জাতমানের সেরা ব্র্যান্ডের গাবি পাচ্ছে।
জি জি কাকা,
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন। সর্বশেষ আজকে ভিডিওর ছয় নাম্বার ছেলের যে ব্র্যান্ডের গাবিটা রাখছেন এবং দামে রাখছেন সস্তা, তো ওইটা দেখেন।
জি কাকা,
মিলন কাকা, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, কালারটা আসছে লাল সাদা, সুন্দর প্রিন্টের একটা গাবি এবং সর্বশেষ দিতে চাইছেন গরিব ভাই বোনদের জন্য একটা গাবি।
জি কাকা,
এটাই তো সেই গাবি আজকের,
এটা আজকে কি বলবো, এই গাভীটা আমি আসলে কাকে দেব? আসলে আজকে নেট প্রচারে আজকে মনে হয় হিট কালেকশন থাকবে এই গাভীটা, সর্বোচ্চ হিট।
জাত মানে সেরা, দামেও হিট।
একবারে কালারটা একবারে দেখেন মায়াবী কালার, আর যে সুন্দর একটা দুই দাঁতের বকনা, এগুলো গাভী দর্শক ভাই নিবে, ভবিষ্যৎ উজ্জ্বল করবে।
যে যে দাঁত জাতমান কেটার
এটা জাতটা মূলত আপনি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফিজিয়ান, দাঁত বয়স দুইটা পাচ্ছে, বকনা গাবি, লং প্রজেক্ট কাজ করতে পারবে, গাবিগুলো তো আরো বড় হবে।
জি কাকা, জি কাকা, হ্যাঁ অনেক বড় হবে এই গাভীগুলো। আসলে কেবল ভবিষ্যৎ কেবল শুরু হচ্ছে, তারপর যখন আরো অনেকটা বড় হবে।
বিয়ানে বেনে বড় হবে, দুধটাও বৃদ্ধি পাবে।
জি এখন কাকা এই অবস্থা, মানে বাচ্চা প্রসব করছে, মানে রাত্রে বাচ্চা দিছে।
এখন আছে কি অবস্থায়? যে
এই যে বাচ্চাটা আপনার হলো ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চাটা খুব হুষ্ট পুষ্ট বাচ্চা পড়ছে।
সঙ্গে দেশের ষাঁড় বাচ্চা,
দর্শক ভাই যদি নেয় বিবেচনা করে এই গাভীটা যা আমার মনের থেকে একটা সৌন্দর্য একটা গাভী কাকা।
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কতক্ষণ?
বাচ্চাটার বয়স হয়তো আপনি ধরেন রাত নয়টার মধ্যে ওই ওই টাইমে বাচ্চা দিছে কাকা।
আট নয় ঘন্টা বা দশ ঘন্টা হতে পারে।
জি জি
জন্মফুল তো একদম ক্লিয়ার।
একবারে জন্মফুল সম্পূর্ণ দুই ক্লিয়ার। এই গাভীগুলো দুই একদিন খালে আমার এই গাভীতে ধরেন আপনি তোলা হয়েছে গতকাল, আমি এই গাভীটা মানে গৃহস্থ বাড়িতে তুলে নিয়ে আইছি।
জি জি, রেস্ট পায় না ওরকম, এই জন্য পালানটা ওরকম ভাবে দেখানো হচ্ছে না।
জি জি
দুধের আইডিয়া কেমন এটা থেকে?
এই গাভীটা আপনার দুধ পাবে দুই বেলাতে বারো কেজি।
বারো লিটার গ্যারান্টি দেওয়া যাবে, বারো লিটার দুধের গ্যারান্টি।
জি কাকা, এটা অবশ্যই গ্যারান্টি থাকবে কাকা। জি কাকা।
রেড ফ্রিজিয়ান একটা গাভি পাচ্ছে, সঙ্গে ষাঁড় বাচ্চা, দাঁত বয়স পাচ্ছে আবার দুইটা।
জি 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 কাকা।
সর্বশেষ গাভি দিতে চাইছেন গরিব ভাই বোনদের, দাম বাড়ায় বলে পরে কমায় দেয় এমন সিস্টেম না, একদম এটার কেমন?
জি এই গাভীটা কাকা একটাই দাম রাখবো এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দাম চাইলে এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা কাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি কাকা।
ব্যবাংতে আর দুই হাজার রেখে লাভ কি?
না কাকা, ওই দুই হাজারই আমার লাভ টিকবে কাকা।
দুই হাজার এটা চালান দামে একদম এক লক্ষ চল্লিশ।
কাকা আসলে এই দুই হাজার লস কেন?
জোড়া গাভি দিছে, প্রথম দুইটা দিছি, এক দর্শক নিবে, লাস্টের গাভি গরিব ভাই বোনরা নিবে, একদম এক লক্ষ চল্লিশ, বাচ্চা সহ বারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন, সুন্দর প্রিন্টের একটা গাভি।
হুম কাকা আসলে দেখেন এই কাকা আসলে চল্লিশ দিলে তো আমার দুই হাজার ঘাটতি থাকবে কাকা।
ঘাটতে যাবে না, হয়তো চালান বাজবে, দিয়ে দেন। অনেকদিন পরে প্রোগ্রামে আসছি, এছাড়াও খামারে অনেক গাভি আছে, যে কাস্টমার নিয়ে কথা
আচ্ছা আপনি দর্শক ভাই খুশি থাকবেন কাকা আপনার জ্ঞানের থেকে বলেন যে এই গরুটা।
দুধে যেটা গ্যারান্টি দিচ্ছেন যদি নাই জীবনে লস নাই, গাভি বাচ্চা আলাদা আলাদা করে বিক্রি করলেও এই দাম আসবে।
আচ্ছা যান মনের থেকে আজ গাভি দিলাম কাকা। আজকে যেহেতু গাভি অনেক গাভি রয়েছে, দর্শক ভাই লেখ নিয়ে তারা তাতে খুশি থাক।
এক লক্ষ চল্লিশ পাচ্ছে বাচ্চা সব বারো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভি পাচ্ছে, আবার বকনা গাভি।
জি কাকা।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবে,
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp আছে,
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে দুধের গাভিগুলো দুধ দুই বেলা যাচাই করতে পারবে, প্রেগনেন্টে দেখতে পারবে বার জোড়া বের হয় নাকি।
জি জি জি
মিলন কাকা গাভিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।